জয় হনুমান। আজ হনুমান জয়ন্তীর জন্মদিন, একটা সুন্দর ভিডিও নিয়ে এলাম সকলের সামনে। আমরা সবাই জানি হনুমানজি চিরব্রহ্মচারী, এরকমই বলা আছে রামায়ণের রামচরিত মানসে, কিন্তু পরাশর সংহিতাতে উনাকে বিবাহিত দেখানো হয়েছে। তো সূর্যদেব ছিলেন উনার শিক্ষাগুরু, উনার কাছে উনি দশটা বিদ্যা শিখেছিলেন। তার মধ্যে যখন পাঁচটা বিদ্যা উনি শিখে ফেলেছিলেন, তখন সূর্যদেব বলেছিলেন আর চারটে তখনই তোমাকে শেখাবো যখন তুমি বিবাহিত হবে। তখন হনুমানজি উনারই পুত্রী সুলোচনার সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হলেন। এইরকম একটা সুন্দর যুগল মূর্তি আমরা তামিলনাড়ু হায়দ্রাবাদে অবশ্যই দেখতে পাবেন আপনারা গেলে। তো যখনই তামিলনাড়ুতে যাবেন তখন এই মন্দিরটি দর্শন করে ভগবানের আশীর্বাদ নিয়ে তবেই ফিরবেন। দেখুন এই মন্দিরটা অসম্ভব সুন্দর। উনার আরও দুটো পত্নী ছিল হনুমানজির, আর একজন হলেন বরুণ পুত্রী অনন্ত কুসুমা, আর তৃতীয়জন হলেন রাবণ পুত্রী সত্যবতী। ওনারা সবাই ওনার বিবাহিত পত্নী ছিলেন। হনুমানজি বিবাহিত ছিলেন কিন্তু চিরব্রহ্মচারী এই কারণেই ছিলেন কারণ ওনার তিনটে পত্নী সবাই তপস্যায় লীন হয়েছিলেন। বিবাহের পরেই ওনারা সবাই তপস্যায় বেরিয়ে গেছিলেন। তাই হনুমানজি চিরকুমার চিরব্রহ্মচারী হয়ে রইলেন। সবাই খুব ভালো থাকবেন, হনুমানজি সবাইকে কৃপা করুন, সবাইকে আশীর্বাদ করুন, এটাই চাইবো। আমার ভিডিওগুলো বেশি করে দেখুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।